নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? অনেক দিন পর আজকে আমি রিডিং নিয়ে আসলাম। অনেকটা লং টাইম ছুটিতে ছিলাম, তো যে কারণে আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারিনি এবং ভীষণভাবে মিস করেছি, মন থেকে বলছি। কারণ আপনারা আমার প্রতিদিনের বন্ধু, আমি বলবো না, আমি কখনোই আপনাদের ইউটিউবে আছি বা রিডিং করছি বলে, একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি বলে যে এখানে আমি একটা ডেলি বেসিক রোবটের মতন লাইফস্টাইল কাটাই, একদমই না। আমার প্রত্যেকটা বন্ধু যারা আছেন তারা আমার একদমই কাছের বন্ধু মনে করি, একটা কানেকশন ফিল করি, যে কারণে আমি মিস করি, আমি মিস করেওছি। আমি লিখেও ছিলাম হয়তো পোস্ট করে যে কেমন আছেন, অনেক দিন কোনো যোগাযোগ নেই। আপনারাও আমাকে অনেক হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, কমেন্টে লিখেছেন দিদি তুমি কবে আসবে, কেমন ঘুরছো। আমি ঘুরতেই গেছিলাম কয়েকদিনের জন্য একটু বাইরে, যাই হোক খুব ভালো ঘুরেছি, যেটা দরকার প্রত্যেকের, একটুখানি কটা দিন বছরে অন্তত 4-5টা দিন একটু নিজেকে একটু সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখাটা খুব দরকার, মাইন্ড হিল হয় এতে, ঠিক আছে? না হলে সেই তো একই ঘেসে পিটে লাইফ প্রত্যেকের জীবনে। আমরা জানি তো কীভাবে আমরা প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে লড়াই করে বেঁচে আছি, ups and down situation face করি প্রতিদিনের মতন। আমরা তো প্রত্যেকটা দিনই প্রত্যেকটা দিনের এক এক রকম আপস অ্যান্ড ডাউন থাকে, এক এক রকম সিচুয়েশান থাকে, যেটার সামনে আমরা প্রতিনিয়ত লড়াই করে বেড়াচ্ছি। তো সেই লড়াইটা তো আমাদের করতেই হবে। মানুষ হয়ে জন্মেছি যখন লড়াই করবো না এটা তো হতে পারে না, তাই তো? লড়াই আমাদের করতেই হবে, কিন্তু তার মধ্যে থেকেও নিজেকে ভালো রাখতে হবে, নিজের কথা ভাবতে হবে, তাই তো? তো চলো দেখে নাও আজকের কারেন্ট এনার্জি, তোমার কাছের মানুষ। অনেক দিন পর আজকে রিডিং, আজকে 7ই এপ্রিল। তুমি এই মুহূর্তে যে মানুষটার কথা চিন্তা করে রিডিংটি দেখছো, তার কাছের, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে? Heart hidden secrets, heart hidden secrets কি ইন্ডিকেট করছে? তোমার পার্সনের হৃদয়ে কি সিক্রেটস আছে যেটা তোমার থেকে সে আড়াল করতে চায় বা লুকাতে চায় বা এড়িয়ে যেতে চায় বা বলতে চায় না, এমন কি চলছে তোমাদের সম্পর্কের মধ্যে সেটাই দেখে নেবো। তার আগে বলবো, যারা এই মুহূর্তে চ্যানেলটি দেখছেন ঝটপট করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। কেমন আছেন অবশ্যই লিখবেন। যেহেতু অনেক দিন পর আজকে আমি রিডিং করছি, আপনাদের সাথে কানেক্ট হচ্ছি, তো ডেফিনেটলি আপনারাও আমার সাথে কানেক্ট হন। আমি প্রত্যেক মুহূর্তে চাইবো সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, পজিটিভলি লড়াই করে যান, যা আছে কপালে তাই হবে, এটা কথা মাথায় রাখবেন, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনারা যে মানুষটার জন্য এই রিডিংটি দেখছেন, 7ই এপ্রিল, তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের হিডেন সিক্রেট ফিলিংস কি আছে, কি চলছে সেই মানুষটার মন মস্তিষ্কে। প্লিজ গাইড করুন।
Angel Archangel Michael. চলুন, আপনার পার্সনের hidden current feelings bottom of the ডেকে কি আছে? Possibilities, free spirit, adventure, risk, okay, soulmates, hoping, breaking point, exactions, spying, beauty, chemistry, only you, okay, peace, influence bottom of the ডেকে আছে। আচ্ছা, প্রথম কথা বলে রাখি, এটা একটা থার্ড পার্টি রিলেশনশিপ, ঠিক আছে? থার্ড পার্টি রিলেশনশিপ বা তোমাদের মধ্যেও এমন কেউ আছে যে তোমাদের রিলেশনশিপটা সম্পর্কে জানে যে তোমাদের সম্পর্কটা কেমন বন্ধন ছিল বা কেমন কেমিস্ট্রি ছিল। কেউ জেনে বুঝে ইনডিরেক্টলি এই রিলেশনশিপটাকে বা এই সম্পর্কের যে পিস, যে বন্ধন, যে পিলার, সেটাকে নষ্ট করার চেষ্টা করছে, সেই অ্যাটাচমেন্টটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। কোনো না কোনো রকম ইনফ্লুয়েন্সার তোমার পার্সোনাল লাইফে রয়েছে যে তোমার এবং তোমার পার্সনের সম্পর্কের মধ্যে একটা দূরত্বের জায়গা অলওয়েজ তৈরি করে চলেছে, যে কারণে এই রিলেশনশিপটা এমন একটা ব্রেকিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে সব কিছু দিদি মাথার উপর দিয়ে চলে গেছে, এবার একটা ফাইনাল ডিসিশনে আসতেই হবে। কারণ এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি বা যে জায়গায় আমার পার্টনার দাঁড়িয়ে আছে, রিলেশনশিপে যতই আজকে বলবো না কেন দাঁড়িয়ে আমি ফিল করছি যে তোমার পার্সনের সাথে তোমার খুব ভালো কেমিস্ট্রি ছিল, খুব ভালো অ্যাট্রাকশন ছিল, দুজন দুজনকে মন থেকে চাইতে, দুজন দুজনের প্রতি ফিজিক্যালি অ্যাট্রাক্টেড ছিলে, তোমার পার্সনও তোমার প্রতি ফিজিক্যালি বা ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট ফিল করতো। কিন্তু আজকে যে সম্পর্কের যে সিচুয়েশনটা এসে দাঁড়িয়েছে, সেটা থার্ড পার্টি রিলেশনশিপের কারণে তোমাদের মধ্যে সেপারেশন বা দূরত্ব জায়গা তৈরি হয়। এখানে অনেকে আছে যারা মনে করো যে তোমার কাছের মানুষটি মেবি তোমার সোলমেট, বা তার সাথে তোমার জানি না কীরকম একটা রিলেশন আছে, তোমরা অনেকেই ফিল করতে পারো যে দিদি সব কিছু জানি, সমস্ত কিছু খারাপ হচ্ছে আমার সাথে, সে আমার সাথে বেইমানি করছে, সে আমাকে ঠকাচ্ছে, কিন্তু তারপরেও আমি যেন তাকে ভুলে থাকতে পারছি না, বা তার প্রতি আমার একটা এমন একটা কানেকশন আছে, ইমোশনালি ডিপ কানেকশন, যে চাইলেও তার প্রতি আমি ঘেন্না আনতে পারছি না, বা তাকে নিয়ে আমি নেগেটিভ চিন্তা ভাবনা করতে পারছি না। আমার বারবার মন বলছে সে হয়তো আমাকে নিয়ে ভাবছে, বারবার মন বলছে সে হয়তো আমার লাইফে কাম ব্যাক করবে, বারবার মন বলছে সে হয়তো আমাকে স্পাই করছে। এরকম কি ফিল হচ্ছে? আমাকে একটু বলবে, হ্যাঁ, আমাকে একটু কমেন্টে জানাবে যে আমি যে কথাগুলো বলছি তো ওগুলো তোমাদের সাথে মিলছে কিনা বা কতটা রেজোনেট করছে। কারণ দেখো, তুমি যাকে ভালোবাসো না, সে একটা ফ্রি স্পিরিট পার্সন, মানে নিজের মতন চলতে ভালোবাসে, নিজেকে বেশি ভালোবাসে, নিজের কথা ভাবতে বেশি ভালোবাসে। তার লাইফের মানেই হচ্ছে অ্যাডভেঞ্চার, মানে আমি আমার মতন বাঁচবো, আমি আমারটা আগে ভাববো, মানে আমি আমার মতন করে লাইফটাকে এনজয় করবো। মানে তার মধ্যে দুঃখ, কষ্ট, হতাশার এনার্জিটা আমি খুব কম অনুভব করতে পারছি। কোথাও না কোথাও সে লাইফে বেশি পিছনের দিকে ভাবে না বা বেশি পিছু টান তার মধ্যে নেই। কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে সব থেকে তোমরা জানো যে এই সম্পর্কটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে সবকিছু যেন মাথার উপর দিয়ে চলে গেছে, মানে সবকিছু শেষের মানে একটা হয় না যে সেরকম ব্রেকিং পয়েন্ট যেটা বলে, এমন একটা কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে, তবুও মনে হয় যে মেবি হয়তো মানুষটা একদিন আমাকে বুঝবে, মেবি হয়তো মানুষটা আমার লাইফে কাম ব্যাক করবে। এখানে অনেকেই আছো যারা ম্যানিফেস্টেশন করছো যে I hope এই পার্সন আমার লাইফে কাম ব্যাক করুক, আমি আশা রাখি সে আমার জীবনে ডেফিনেটলি ফিরে আসবে, আমি তাকে চাই, বা তার সাথে আমার সেপারেশন হয়ে গেল তাকে আমি ভুলতে পারছি না, আমি তার ক্যারেক্টারের সম্পর্কে জানি, সে কেমন মানুষ আমি জানি, তার আমার প্রতি হয়তো সেরকম রেসপন্সিবিলিটি নেই, সে ডেফিনেটলি দিদি তুমি যেটা বলছো সে খুব ফ্রি স্পিরিট পার্সন, সে তার লাইফে বিভিন্ন রকম রিস্ক নিতে ভালোবাসে, তার পিছু টান কম, কিন্তু তারপরেও কোথাও না কোথাও তোমাদের মেবি অনেকের ক্ষেত্রেই মনে হচ্ছে যে এই মানুষটা কোথাও না কোথাও তোমাদের লাইফে ফিরবে বা কাম ব্যাক করবে। কারণ এর সাথে তোমরা অনেকেই আছো যারা সোল কানেকশনকে ফিল করো, মনে হয় যে এত এত খারাপ হওয়ার পরেও তো কই পাচ্ছি না তো তাকে ভুলে থাকতে, এত খারাপ হওয়ার পরেও তো আমি কেন হোপ রাখি, আমি কেন হোপ রাখি সে আমার লাইফে কাম ব্যাক করবে, একদিন এমন হবে যে আমার ম্যানিফেস্টেশন পূরণ হবে, আমি ম্যানিফেস্ট করছি। এখানে অনেকে আছো যারা ম্যানিফেস্ট করছো, রিলেশনশিপটাকে নিয়ে পজিটিভ থাকছো বা পজিটিভ ভাবনা চিন্তা করছো, মেবি I hope এরকম একটা যে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, ঈশ্বর আছে, আল্লাহ আছে, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তোমরা খুব জানো, তোমরা সব প্রত্যেকে আছো যারা দেখছো এই মুহূর্তে, জানো যে এই রিলেশনশিপটা তৃতীয় ব্যক্তির কারণেই তোমার পার্সনের সাথে তোমার সম্পর্কের রিলেশনশিপটা এখানে এসে দাঁড়িয়ে গেছে, ব্রেকিং পয়েন্ট যেখানে এটা ভাঙতে চলেছে বা ভেঙেও গেছে। কিন্তু তোমাদের মন সবসময় বলে যে এই মানুষটা তো আমাকে কমিটমেন্ট দিয়েছিল বা এই মানুষটা কথা দিয়েছিল যে সে আমার সাথে সারা জীবন থাকবে, ব্যালেন্স করবে, কিন্তু কোথাও না কোথাও একটা হয় না ক্রেভিংস কাজ করে, টান, একটা টান, মনের টান ভীষণ রকম কাজ করে। কারণ মনে হয় যে তুমি এই মানুষটাকে যে জায়গাটা দিয়েছিলে বা তুমি মানুষটার জন্য যে ভালোবাসা বা যে ফিলিংসটা উজাড় করে দিয়েছিলে, তুমি সেটা কারোর সাথে আর মানে কাউকে সেই জায়গাটা মেবি হয়তো দিতে পারবে না, এরকম অনেকের ক্ষেত্রেই ফিল হতে পারে। যেহেতু ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, সবার জন্য রিডিং, যতটুকু রেজোনেট করবে ততটুকু ক্লেম করবে, যেটুকুনি রেজোনেট না করলো তো এটাকে let go করবে, স্ট্রেস নেবে না। কারণ ইউটিউবে কি দেখে নিলাম সেটা নিয়ে একদম রাতের ঘুম উড়ে গেল এরকম না, রিল্যাক্সে থাকবে। আমি এই রিল্যাক্স কথাটাকে খুব মানি যে যেটাই হোক না কেন তোমার জীবনে কি ঘটছে তোমার থেকে কেউ ভালো জানে না, ঠিক আছে? তো অতএব যতটুকু মনে হবে যে এইটুকুনি আমার জন্য, তো এইটুকুনি আমার জন্য, সবটুকু রেজোনেট না করলেও যতটুকু হয় ততটুকু ক্লেম করো। কারণ তোমাদের সবসময় মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি এত ভালোবাসতাম যে একে যে জায়গাটা দিয়েছি বা একে যে ভালোবাসাটা দিয়েছি কোনোদিন আমি কাউকে সেটা দিতে পারবো না। কারণ এর সাথে তোমাদের যে মানে একটা বলে না যে যে কদিনের সম্পর্ক থাক, যে কমাস থাক, যে বছর থাক, এমন একটা কানেকশন বা এমন একটা ফিলিংস বা এমন একটা বলে না যে রোম্যান্স, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, মানে সব কিছুর উপরে এই জিনিসটা যেটা কারোর সাথে হয়তো কোনোভাবে ম্যাচ করা যায় না বা কম্বাইন করা যায় না। তুমি এই মানুষটাকে যে ভালোবাসাটা দিয়েছিলে, যে রেসপেক্টটা দিয়েছিলে, তোমার মনে হচ্ছিল তুমি তুমি তার প্রতি ডিভোটেড, মানে তুমি কোথাও না কোথাও তাকে হয়তো কোনোদিনও ঠকাতে পারো না বা ঠকাতে চাও না, তুমি তাকে মন থেকে ভালোবাসো, বলে না বাই হার্ট বাই সোল, এই মানুষটার সাথে আমি একটা কানেকশনকে ফিল করি, আমি কখনোই তাকে স্বপ্নেও ঠকানোর কথা ভাবতে পারি না। সেই মানুষটা হয়তো তোমাকে ঠকিয়েছে কোনো তৃতীয় ব্যক্তির কারণে, কিন্তু তোমাদের মনে হয় যে একে ঠকাতে আমি এর প্রতি ডিভোটেড, আমি মন থেকে চাই, মানে আমি এর প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট ফিল করি, এর সাথে এই পার্সনের সাথে থাকলে আমি একটা আলাদা কেমিস্ট্রি রিলেশনশিপের অনুভব করতে পারি, একটা আলাদা অ্যাট্রাকশন ফিল হয়। জানি না এই সম্পর্কে কি স্পার্ক আছে, কিন্তু কোথাও না কোথাও একটা মন কাজ করে, মেবি এই পার্সন আমার জীবনে ডেফিনেটলি কাম ব্যাক করবে বা ফিরে আসবে, মেবি এই পার্সন আমার জীবনের সোলমেট পার্সন হতে পারে। কিন্তু তোমার পার্সনের যেটা সিচুয়েশন সেটা হচ্ছে তোমার পার্সন, দেখো তুমি যেটা ভাবছো তোমার পার্সনের সাথে, তুমি তোমার পার্সনের সাথে ইমোশনালি অ্যাটাচ, কিন্তু তোমার পার্সন তোমার সাথে ইমোশনালি অ্যাটাচ নয়। তোমার আউটলুক দেখে কোথাও না কোথাও সে অ্যাটাচ, মানে বলতে পারো যে ভেতরের সৌন্দর্য থেকেও বাইরের সৌন্দর্য বা তোমার মেটেরিয়ালিস্টিক কিছু থাকতে পারে বা তোমার কথা বলার ধরন, মানে এই মানুষটা যে খুব একটা ইমোশনাল পার্টনার I hope সেটা ফিল হচ্ছে না। মানে তোমার মধ্যে কিছু না কিছু বিশেষ পয়েন্ট আছে, মানে এমন কিছু প্লাস পয়েন্ট আছে যেটার জন্য উনি তোমার প্রতি অ্যাট্রাক্টেড। এখানে যে খুব ভালোবাসা পাগল পান, এটা আমার একতরফা ভালোবাসা মনে হচ্ছে, ওয়ান সাইড লাভ, ঠিক আছে? যে কারণে আমি তোমার পার্সন ডেফিনেটলি তোমার প্রতি একটা টান বা অ্যাট্রাকশন আমি ফিল করবো, কিন্তু সেটা সামনের থেকে নয় বাবা, এটা পেছন থেকে স্পাই করছে। দেখো স্পাইং এনার্জি আছে, কোথাও না কোথাও সে তোমার সামনে আসতে চাইছে না, বা সে তোমার সামনে হয়তো দেখাচ্ছে যে না না আমাদের রাস্তা আলাদা হয়ে গেছে, এই সম্পর্কে আর কিছু করার নেই, আমি নিজের মতন এগিয়ে গেছি, আমি আর পিছুটা নিতে চাই না, বা আমি নিজের মতন সামনের দিকে এগিয়ে যেতে চাই। কিন্তু তোমাদের মনে হয় যে এই রিলেশনশিপে যেটা আমি ফিল করতে পারছি, কোথাও না কোথাও সে সামনে হয়তো দেখাচ্ছে যে না আমি ফ্রি স্পিরিট, আমাকে ওইভাবে আটকে রাখা যাবে না, বা আমি এই রিলেশনশিপে কোনো অ্যাকশন নেবো না, বা আমি কোনো কথা বলতে চাই না, বা এই রিলেশনশিপে কোনো ক্ল্যারিটি নেই, বা এই রিলেশনশিপ লং ডিস্টেন্স রিলেশনশিপ, যেটাই থাকুক না কেন, যে কারণের জন্যই তোমার পার্সন এবং তোমার দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে, দুজনে লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, কিন্তু আমি বলবো কিছু না কিছু আছে যেটা তোমাকে এবং তোমার পার্সনকে এক করে রাখছে, কিছু না কিছু এনার্জি আছে যেটা তোমার পার্সনকে এক করে রাখছে। কারণ তোমার মধ্যে এমন কিছু ব্যাপার আছে যেটার কারণে সে কিন্তু তোমাকে সামনাসামনি ফলো না করলেও সে কিন্তু পিছনে তো বা আড়ালে কোনো সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, কোনো ইনফরমেশনের মাধ্যমে তোমার ব্যাপারে জানার চেষ্টা করে, তার একটা কিউরিসিটি কিন্তু আছে। আমি এইটুকুনি বলবো। এটা আমি ঠিক খুব একটা আমি বাই হার্ট বলছি, এখানে কাউকে আমি দুঃখ দেওয়ার জন্য বা আঘাত দেওয়ার জন্য আমি কথাটা বলছি না। এখানে ভালোবাসা বা লাভের থেকেও যেটা বেশি আমি ফিল করতে পারছি, ওনার একটা কিউরিসিটি ভীষণ রকম কাজ করছে তোমার প্রতি, মানে হয়তো সে নিজেও মেন্টালি প্রিপেয়ার্ড যে আমি এই রিলেশনশিপে থাকবো না, আমি এখান থেকে মুভ অন করে যাবো, এবং রিস্ক নিয়ে সে এগিয়েও গেছে, সে মুভ অন করেও গেছে।
এইভাবে করে রাখলে কমপ্লিট।
আজকে হয়তো তোমার সাথে সে কোনো যোগাযোগ রাখছে না, সে সাইলেন্স, তোমার সাথে কনফ্লিক্টও হয়েছে, এমন কিছু সিচুয়েশন হোক, তার লাইফে মাল্টিপল চয়েস আছে, সে হয়তো তোমাকে কোনো রকম শিওর কমিটমেন্ট দেয়নি যে আদৌ সে তোমার লাইফে ইন ফিউচার থাকবে কি থাকবে না, কিন্তু কিছু একটা আছে তোমাদের মধ্যে যেটা তোমার এবং তোমার পার্সনের মধ্যে না কানেকশনটাকে রেখে দিচ্ছে জুড়ে। হয়তো তুমিও চাইছো বেরিয়ে আসতে, কিন্তু তুমিও পারছো না বেরিয়ে আসতে। তোমারও মনে হচ্ছে যে আমি বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে পারছি না, ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারছি না, যে কেন হচ্ছে আমার সাথে এমন কি ব্যাপার। কারণ এখানে দেখো silence energy, frozen, no word, stone wall, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, পাথরের দেয়াল। মানে তুমি বুঝতে পারছো যে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে একটা পাথরের দেয়াল তৈরি হয়েছে, যেই দেয়ালে তুমি জানো না ওই প্রান্তে কি চলছে, তোমার পার্সন জানে না এই প্রান্তে কি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমিও নিজেকে কোথাও না কোথাও আর এক্সপ্রেস করতে চাইছো না। তোমার মনে হচ্ছে আমি কাকে এক্সপ্রেস করব, তার তো বোঝার মতন কোনো ক্ষমতাই নেই, আর বলতেও চাই না, তাকে বোঝাতেও চাই না, ভেতর থেকে একটা ইচ্ছে কাজ করছে না। সত্যি কথা বলতে তোমরাও অনেক হোপলেস ফিল করছো, এই রিলেশনশিপটা নিয়ে অনেক ব্যর্থ ফিল করছো, মনে হচ্ছে আর কি হবে দিদি, মানে আর কি করবো, মানে আর কিছু বলার নেই, এটাই হচ্ছে ভেতর থেকে আসছে। I hope তোমাদের এখন আর কিছু বলার নেই, আর কোনো ভাষা নেই, মানে বোঝাতে গেলে কিছু ভাষার প্রয়োজন হয়, আমি আমার পার্সনকে কিছু বলার মতন ভাষা নেই, কারণ তুমি অনেক চেষ্টা করেছো এই রিলেশনশিপটাকে ঠিক করার সর্বস্ব দিক থেকে, যেভাবে যে পারা যায়, যত রকম আইডিয়া তোমাদের মাথায় এসছে সব কিছু দিয়ে তোমরা এই রিলেশনশিপটাকে বাঁচানোর চেষ্টা করেছো, টিকিয়ে রাখার চেষ্টা করেছো, কিন্তু তোমরা যত চেষ্টাই করেছো শুধু ব্যর্থতাই পেয়েছো। পজিটিভ কোনো সিগন্যাল বা পজিটিভ কোনো আউটকাম কোনো চেষ্টাতে পাওনি, এটুকুনি পরিষ্কার বাংলা কথা, ঠিক আছে? প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে কোনো অন্ধকার যেন আমাকে প্রত্যেকটা মুহূর্তে গিলে গিলে খাচ্ছে, আমি মনে হচ্ছে ডিপ্রেশনে ঢুকে যাচ্ছি, আমার কিছু ভালো লাগছে না, আমি কাউকে কিছু বলতে পারছি না, কাউকে কিছু বোঝাতে পারছি না, আমার কি কষ্ট হচ্ছে। কারণ এখানে এটা তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, তুমি জানো তোমার পার্সন যেটা দেখায় অ্যাকচুয়ালি সেটা নয়, কোথাও না কোথাও প্রিটেন্ড করে, একটা ডুয়েল ফেস তার মধ্যে রয়েছে। তোমার পার্সনের মেবি ক্যারেক্টার খুব মানে হতে পারে না অ্যাগ্রেসিভ টাইপের, ঠিক আছে, কোনো কিছু শুনতে চায় না, বুঝতে চায় না, নিজের মতন করে মতামত রাখে, ভীষণ টান একটা কাজ করে। জানো যে এই সম্পর্কটা মেবি হয়তো আর কোনোদিন ঠিক হবার না, মেবি হয়তো সে কোনোদিন তোমায় বুঝবে না, কারণ তুমি অনেক তাকে বোঝানোর চেষ্টা করে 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 ব্যর্থ হয়েছো, হতাশা ফিল করছো, যে কারণে আজকে তোমাদের মধ্যে ডিস্টেন্স এসছে বা সেপারেশন এসছে। তবুও যেন মনে হয় যে এ কি এর ইগো কাটিয়ে আসতে পারবে দিদি, এর তো প্রচণ্ড ইগো, মানে তোমরা জানো এই মানুষটার ব্যাপারে এ থেকে জেড পর্যন্ত সবটুকু জানো, এর ক্যারেক্টার কেমন, এর মেন্টালিটি কেমন, এ কেমন ধরনের মানুষ, সবটুকু পরিষ্কার, ডাউট ক্লিয়ার তোমাদের। তারপরেও মন বলে যে আমি আর চেষ্টা করছি না, মানে ভগবানের উপর ছেড়ে দেওয়া, ইউনিভার্স আল্লাহর উপর ছেড়ে দেওয়া, যদি থাকে, যদি মন বোঝে কোনোদিনও। অনেকেই হোপ রাখছো, মেবি ইন ফিউচার সে কাম ব্যাক করতে পারে, I hope সে নিজের ভুল বুঝতে পারবে। অনেকে ভাবছো, অনেকে রিলেশনশিপে কোনো এফোর্টই দিতে চাইছো না, মনে হচ্ছে যে না আর চেষ্টাই করতে চাই না, এই সম্পর্কটা মন থেকে আর ঠিক করতে চাই না, মানে মন থেকে আর ঠিক করতে চাই না, এরকমই ফিল হচ্ছে। আমি জানি না কজনের ফিল হচ্ছে, যেটা আমার ইনটিউশন বারবার বলছে, কারণ মনে হচ্ছে যে আমি যার উপর নিজের এনার্জি, নিজের সময়, নিজের ভালোবাসা দিচ্ছি, সে কোনোদিনও মাথা নত করবে না, মাথা নত করার মতন মানুষই নয়। সে জীবনে এগিয়ে যাবে, ভেঙে দেবে, বেরিয়ে যাবে, নষ্ট করে দেবে, সে এগুলো খুব ভালো পারে। সে কোনো কিছু ঠিক করার মতন মানসিকতা তার মধ্যে মেবি নেই। হতে পারে তার মধ্যে ইগো ভীষণ বেশি, হতে পারে তার মধ্যে জেদ ভীষণ বেশি, তার নিজের অহংকারে সে এত অহংকারে হয় না যে কিছু কিছু মানুষের দেখবে যে প্রচুর টাকা পয়সা, নেম ফেম, সাকসেস আছে, কিন্তু ভীষণ সিম্পল লাইফ লিড করে, ভীষণ সিম্পল লাইফ লিড করে, দেখলে বুঝতেই পারবে না যে এর এত টাকা পয়সা বা এর এত ক্ষমতা। আর কিছু মানুষ যে অল্পতেই অনেক কিছু পেয়ে যায় না, নিজেকে ধরাকে সরা ভাবে। তোমাদের পার্সনের অনেকেই আছে যে পার্সনের যাই থাক, মেটেরিয়ালিস্টিক যাই থাক, কিছু থাক কি না থাক, তার কাছে তার ইগো, রাগ, জেদ বা অ্যাটিটিউডটা তোমার প্রতি যেটা তার দেখানো, সেটা সে দেখায়। তোমাদের ফিল করিয়েছে তোমার পার্সন যে আমি কখনোই মাথা নত করবো না, বা আমি কখনোই সরি বলবো না, বা আমি মানে একটা বাঘ যেরকম হয় না, সে জঙ্গলের রাজা, সে শেরের মতন অ্যাটিটিউড যে কেন আমি মাথা নত করবো বা কেন আমি ওর কাছে সরি বলবো, এরকম। সেটা তোমরা জানো, তোমরা অনেক চেষ্টা করেছো তো, অনেক ভেবেছো, অনেক কল্পনা করেছো, অনেক স্বপ্নও দেখেছো মানুষটাকে নিয়ে, কিন্তু তোমাদের মনে হয়েছে না এই মানুষটা কোনো অ্যাকশন নেওয়ার মতন মানুষই নয় দিদি, এ তো লেফট আউট করে, এ তো মুভ অন করে যায়, এ তো পরিস্থিতির থেকেই পালিয়ে যায়, এ তো সামনাসামনি কোনো কিছু ঠিক করতেই চায় না। আর এটাই হলো ফ্যাক্ট, এটাই হলো ফ্যাক্ট গো। সত্যি কথা বলতে এটাই হলো বাস্তব সত্য, যেটা এখন শোনালাম তোমাদেরকে, ঠিক আছে? এটাই হচ্ছে ঘটনা যেটা রিডিংয়ে আসছে, এর বাইরে গিয়ে আর কিছু বলবার নেই, ঠিক আছে? এখানে কোনো লাভ মেসেজও দেওয়ার নেই, কারণ আমি এখানে লাভ, ওয়ান সাইড লাভ দেখতে পাচ্ছি, একতরফা ভালোবাসা, একতরফা টান, একতরফা চাওয়া, একতরফা ভালো ভাবা। আর উল্টো দিকের মানুষের একটা টান আছে, সেই টানটা কোথাও না কোথাও তার তোমার মধ্যে সেই ভালোবাসার থেকেও হতে পারে তোমার মধ্যে কিছু একটা প্লাস পয়েন্ট আছে যেটার জন্য তোমাকে নিয়ে ভাবছে। ভালোবাসা ইমোশনালি যেটা ব্যালেন্স, আমি কিন্তু দুতরফায় সেই এনার্জি ফিল করতে পারি না যে দুজন দুজনের প্রতি ইমোশনালি ব্যালেন্স, ব্যালেন্স না, ব্যালেন্স থাকলে সম্পর্ক আজকে ঠিক থাকতো। ইনব্যালেন্স রিলেশনশিপ, যে কারণে তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, যে কারণে তোমাদের মনে হয় যে এই মানুষটা কোনোদিনই আমার লাইফে ফিরবে না, মেবি হয়তো এখানে দুরকম এনার্জি আপনি কাজ করছে বলবো। এখানে প্রচুর মানুষ রিডিংটি দেখবে, সবার সাথে সবটুকু রেজোনেট নাও করতে পারে। আমি বলবো কিছু মানুষ হোপ রাখে মেবি একদিন এই মানুষটি কাম ব্যাক করবে, আর কিছু মানুষ আর চেষ্টাই করতে চাইছে না, কারণ সে কিন্তু তার পার্সনকে খুব ভালো করে জানে যে সে অ্যাকচুয়ালি কেমন।
যে আমি কার পিছনে চেষ্টা করব, সে তো কোনোদিনই তার দিক থেকে সে কোনো এফোর্টই দেবে না এই রিলেশনশিপে। আমি একতরফা চেষ্টা করে করে তো আমি টায়ার্ড, আমার পিঠটা তো দেয়ালে ঠেকেছে, আমার তো আর ভালো লাগছে না, এটাই স্বাভাবিক কথা। তবু একটা হোপ কাজ করে, যদি ভগবান থাকে মেবি হয়তো লাইফে কাম ব্যাক করবে, কিন্তু তোমরা তোমাদের দিক থেকে আর কোনো রকম প্রচেষ্টা করতে চাইছো না, আর দরকারও নেই। সিরিয়াসলি বলছি, বলি যখন আমার দিদি, আমার ভাই, আমার বোন, মন থেকেই বলি কথাটা, সত্যি কথা বলতে, বুঝতে পেরেছো? তো সেই কারণেই বলবো, সবসময় সবাই তো পার্সোনাল রিডিং নিতে পারে না, যাদের সাথে রিডিংটি রেজোনেট করবে এই পার্সনের প্রতি তোমরা অবসেসড বা একটা হয় না যে অ্যাডিকশন কাজ করছে, যতই তোমাদের পার্সন তোমার সাথে দূরত্ব বজায় রাখুক বা যতই যাই থাকুক, কিছু না কিছুভাবে সে তোমাকে নিয়ে ভাবছে বা তুমি তাকে নিয়ে ভাবছো, কিন্তু এই ভাবনার সলিউশনটা খুব ডিফিকাল্ট। এই ভগবানের উপরে ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, কারণ কাউকে না কাউকে তো মাথা নত করতেই হবে। একটা রিলেশনশিপে কি হয়, আমি মাথা নত করছি, আমি কম্প্রোমাইজ করছি একতরফা, তার মধ্যে আমি কোনো রকম কিছু হেলদোল পরিবর্তন দেখতে পাচ্ছি না, সে নিজের ইগো নিয়ে রয়েছে, তার দিক থেকে কোনো কম্প্রোমাইজ এনার্জি নেই, তুমি একতরফা চেষ্টা করে করে, তুমিও তো মানুষ একটা, তাই তো, সবারই তো একটা ভালো লাগা খারাপ লাগা থাকে, লাস্টে গিয়ে আর ইচ্ছে করে না সেই জায়গাটায় কোনো এফোর্ট দিই বা চেষ্টা করি। সেটাই আমি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে আর কোনো কিছু ভালো লাগছে না। আমি এঞ্জেল গাইডেন্স নিতে চাই, এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাই এই সিচুয়েশনে আমি সেটাই দেখব, খুব দরকার। দেখে নেই ইউনিভার্স এঞ্জেল তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চায়। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help, your help. Please divine angel, divine universe help. চলো এঞ্জেলিক গাইডেন্স তোমাদের জন্য কি আছে দেখে নেই। ঈশ্বর বলতে চাইছে কি বলতো, কি মেসেজ দিতে চাইছে, গাইডেন্স কি আসছে? বি অ্যাসার্টিভ, নিশ্চিত হওয়ার চেষ্টা করো, কারণ তোমাদের রিলেশনশিপটা ভালো না, বা থার্ড পার্টি রিলেশনশিপ, বা রিলেশনশিপটার মধ্যে দূরত্ব আছে, বা রিলেশনশিপটা ভালো হওয়ার কি কোনো চান্স আছে। ইউনিভার্স সেটা তোমাকে সিগন্যাল দিচ্ছে, কোনো না কোনো সাইন দিচ্ছে, লুক ফর এ সাইন। কোনো এঞ্জেলিক মেসেজ পেতে পারো, কোনো ভিডিও তোমার সামনে আসতে পারে যেটার মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজছিলে, কোনো ফেদার দেখতে পারো, কোনো কয়েন দেখতে পারো, কোনো এঞ্জেলিক নাম্বার দেখতে পারো। কিন্তু তোমার মধ্যে একটা অনিশ্চয়তা কাজ করছে যে আমি থাকবো না এগোবো, মানে এগোবো কি এগোবো না, কি করবো। গাইডেন্স একটাই কথা, টেক অ্যাকশন। নিজের ভালোটা নিজে খুঁজে নাও। তোমাকে কেউ কোনো কিছু করে দেবে বা তোমার লাইফে কিছু আপনা আপনি চেঞ্জ হবে, সেটা তখনই ডিপেন্ড করে নিজের উপরে যে তুমি কতটা অ্যাকশন নিচ্ছ। তাই ইউনিভার্স সবসময় এটাই চায় যে তার সন্তান তার সন্তান অ্যাকশন নিক, জীবনে ভালো মন্দটা বুঝতে শিখুক, নিজের ভালোটা তো নিজেকে বুঝতে হবে। তুমি চাইছো চেঞ্জ করতে, তুমি চাইছো লাইফে পরিবর্তন করতে, কিন্তু তুমি যদি মনে করো যে আমি তো আজকে ভীষণ পজিটিভ, আমি তো সবসময় ভালোই ভেবে এসেছি, সারাক্ষণ ধরে ভালোটাই ভাবছি, কিন্তু আমার সাথে তো ভালোটা হচ্ছে না, এটা একদিনে সম্ভব নয়। চেঞ্জ হবে তুমি যদি অ্যাকশন নিতে পারো নিজের লাইফের ভালো পরিবর্তনের জন্য। তুমি আপকামিং 1 ইয়ারের মধ্যে তোমার লাইফে অনেক ভালো পরিবর্তন দেখতে পারবে, কারণ ইউনিভার্স কোথাও না কোথাও তোমাকে সাপোর্ট করছে। Ask your angels, reconsider, আর কি বলবো, বিগ হ্যাপি চেঞ্জেস। তুমি যেটা করছো সেটা ঠিক করছো কিনা, বা তোমার লাইফে কিছু জায়গায় কিছু ধোঁয়াশা আছে, মেবি কোনো ক্ল্যারিটি নেই, বা এখনো হয়তো বুঝতে পারছো না কি করবে, কোনো বিষয়ে ভীষণ অনিশ্চয়তা কাজ করছে তোমাদের অনেকের ক্ষেত্রেই। আস্ক your Angeles, নিজের ঈশ্বর, নিজের এঞ্জেলস, নিজের আল্লাহকে কোশ্চেন করো যে আমি এই সমস্যায় আছি, প্লিজ আমাকে গাইড করো, আমার কি করণীয়। কোনো না কোনো মেসেজ পাবে, এটুকুনি আমি বলছি। আর যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে। রিকনসিডার ইন্ডিকেট করছে যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে। পিসফুলি রিসলিউশন, মাথা গরম করে কোনো কিছু করতে যাবে না, মাথা গরমে কোনো সমস্যার সমাধান হয় না। যেটাই সমস্যা থাক খুব পিসফুলি সেটার সলিউশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো ঠান্ডা মাথায়। জীবনে যদি ভালো ভালো থাকতে চাও মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করো। রাগারাগি ঝগড়াতে ঝামেলাতে আলটিমেট ওগুলো কোনো সলিউশন হয় না, ওগুলোতে আরও জিনিসটা ঘেটে ঘ হয়, নষ্ট হয়। তাই ইউনিভার্স তোমাকে এটাই বলছে যে মেডিটেশন করো। অনেক প্রশ্নের উত্তর তোমার মনের মধ্যে চলছে, অনেক সমস্যার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ। ইউনিভার্স বলছে মেডিটেশন করো, ঈশ্বরের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো। Ask your angel, meditation brings answer, look for a sign. Universe তোমার সাথে আছে, তুমি নিজের এনার্জিকে তার সাথে কানেক্ট করো, তারপরে তো তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে, বা সে তোমাকে কোনো না কোনো তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি ইউনিভার্সাল এনার্জির সাথে, বা তুমি যে ধর্মেরই হও, ধর্মটা ডাজ not matter, ম্যাটারটা করে কোনো এনার্জির, কোনো পবিত্র আত্মার সাথে তুমি নিজেকে কানেক্ট করো, তোমার যা জীবনের সমস্যা সব কিছু তুমি সমাধান পাবে। বিগ হ্যাপি চেঞ্জেস, তোমার জীবনে খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। ট্রাস্ট মি, আপকামিং 1 ইয়ারে তোমার জীবনে খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। কিন্তু কোথাও যেন একটা জিজ্ঞাসা চিহ্ন তোমাদের মনে কাজ করছে যে আমি কি ঠিক করছি, বা আমি কি করছি, বা কোথাও একটা ধোঁয়াশা আছে। যাদের মনে বলছি, বারবার বলছি, যাদের মনে ধোঁয়াশা আছে, এনার্জি কানেক্ট করো ইউনিভার্সের সাথে, তাকে প্রশ্ন করো, অবজার্ভ করো সে কোনো রকমভাবে কিছু তোমাকে সাইন দিচ্ছে কিনা, কোনো এঞ্জেলিক মেসেজ দিচ্ছে কিনা, বা কোনো ভিডিও পাচ্ছ কিনা যেটার মাধ্যম দ্বারা তুমি কোনো সাজেশন পেতে পারো। আর একটাই কথা, মাথা ঠান্ডা রেখে জীবনে এগিয়ে চলার চেষ্টা করো। পিসফুলি রিসলিউশন, সমস্যার সমাধান ডেফিনেটলি করতে পারবে, ভালো পরিবর্তন তোমাদের জীবনে আপকামিং 1 ইয়ারের মধ্যে আছে। কিন্তু যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে, কারণ এখানে অনেকেই আছো যারা একটুখানি কোনো ব্যাপারে নিশ্চিত নও, মানে ক্লিয়ার নও, বুঝতে পারছো না কি করবে। এটাই আমার ফিল হচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? এঞ্জেল গাইডেন্স দিয়ে দিয়েছি। I hope রিডিংটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে যেন নোটিফিকেশনটি সরাসরি চলে যায়। সাবস্ক্রাইব করে কমেন্টে তোমাদের মতামত জানি। অনেক দিন তোমাদের সবার কমেন্ট পড়ি না, কেমন আছো একটু মন থেকে লিখো। আর ইউনিভার্সকে সবসময় ধন্যবাদ জানাও, ঈশ্বরে বিশ্বাস রাখো, সব কিছু পাল্টাবে জীবনে, ঠিক আছে? আর যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে, হটকারিতা, মাথা গরম, হুজুগের বশে জীবনে কোনো কিছু করতে যাবে না, তাহলে কিন্তু জিনিসটা ঠিক হবে না। আলটিমেট গাইডেন্স কি? পিসফুলি রিসলিউশন, মানে শান্তিপূর্ণভাবে সমস্যাটা সমাধান করার চেষ্টা করো, যেটা নিয়ে তুমি কোনো ডাউটের মধ্যে আছো। যেটাই করবে দুবার ভাববে, সেটাকে দরকার পড়লে 10 বার ভাববে, কিন্তু যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে নিজের লাইফে ডিসিশন, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। Tata, bye bye.